কেওক্রাডং এর সর্বোচ্চ চূড়া থেকে নামতেছি গাইস। দেখো এই জায়গাটি অনেক অনেক নিচু, এখানে আমাকে দূর রাত থাকতে হবে। তোমরা অবাক হবে যে এখানে আমি কিভাবে থাকবো। হ্যাঁ, তোমাদের ভাবতেই অবাক লাগবে যে এখানে আমি কিভাবে থাকবো। এখানে থাকা মুশকিল, এখানে হাই কমোড নেই, ঠিক আছে? চলতে থাকুক আমাদের যাত্রা ইনশাআল্লাহ। আমরা এখানে কিছুক্ষণ আগে অনেক মেঘ দেখেছিলাম, এখন মেঘগুলো চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন কিন্তু ম্যাগটা ক্লিয়ার।
এই যেমন এখন মেঘ ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, রুহুল কাকা বিড়ি খাচ্ছে, ঠিক আছে।
রুহুল কাকা হেলিপ্যাডে যাইবো, ওই যে বইয়া রইছে।
তারপরে বেলায়েত রুহুল কাকা ইচ্ছা পোষণ করছিল যে এসে এই যে দেখতে পাচ্ছেন যে স্টেয়ার গুলো, এগুলো দিয়ে হেলিপ্যাডে উঠে, কিন্তু সেখানে গেলে নাকি আর্মি বাস দিব বলে দিচ্ছে, ঠিক আছে? সো এখানে যাওয়া যাবে না, it's forbidden zone, so ওইখানে যাওয়া যাবে না।
ভাই জাদি ভাই জনে যাতে যাওয়া যাচ্ছে,
I am not sure about that
মানে এখনো কি কোন রকম
ভাইয়া, আমি কোনো ইনফরমেশন দিতে পারবো না আমার মনে হয়।
জাদি ভাই জন্য কি আমরা মানে ইনফরমেশন জাদি ভাই
ও, এখানে কিছু ভাইলুক খাচ্ছে, কি জানি খাচ্ছে, জানি না কি খাচ্ছে এগুলো।
120,
তাহলে 110 টাকা দেন।
এই পেয়ারা কিনতেছে,
110, 110।
এগুলো কি পেয়ারা?
পেয়ারা পেয়ারা জোড়া 10 টাকা।
কত করে? জোড়া 10 করে।
10 টাকা দিবেন। আচ্ছা, আমরা দুটো নিয়ে নেন না, দুটো নেন।
আমরা কয়টা নিছ? আমরা কি যার যার পয়সা দিয়ে নিচ্ছ?
না, আমি কেউ নেই না, আমি মাত্র পোকা।
ও আজকে যারা নিছে। এই তোমরা না নিবা পেয়ারা নিবা? নাও।
সমস্যা নাই,
এই শুনো, আমি দুটো নিছি, এই লোক নিলে আমি পয়সা দিব, ইনি নিলে আমি পয়সা দিব।
এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ
তিনটা।
সমস্যা নাই।
আমার একটা 9টা।
পোতা না তো, এটা একটু লাল মতো আছে।
10 11টা।
চারটা
10 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে। এই শুনো
কয়টা নিছি?
এখানে দুটা, আর চারটার আগে দাও না কমপ্লিট, আর দুইটা।
শোনো
আগে চারটা নিচে সেটার দাম দিচ্ছে, এখন এই দুইটা আমি তো দুটো নিয়েছিলাম।
দাদা, আমি দুটো নিছি, আমার আরেকজন চারটা নিছে, ছয়টা।
চারটা, ছয়টা,
তুমি একটা নিছো না দুটো? আটটা। আটটার দাম 40 টাকা।
টাকা দিলেন কেন ভাই? টাকা
40 টাকা।
আমি দিয়ে দিচ্ছি।
ফান্ডাতে দিতাম, সবার জন্য নিচে তো পেয়ারা।
তুমি কি একটু ক্যামেরাটা ধরবো আমার দিকে ঘুরে? তুমি এইভাবে ঘুরাও, সমস্যা নেই, এটা টিপ দিলে।
আমি 40 টাকা দিয়ে দিচ্ছি তাকে। হ্যাঁ
50 টাকা দেন, 50 শুধু।
অন অপশন কোনটা?
আছে আছে, ঠিক আছে, চলতেছে।
50 টাকা।
40 টাকা দিয়ে দিচ্ছি।
দাদা
ভিডিও করলাম।
দাদা হ্যাঁ কি লাগবে না
ঠিক আছে
দাদা, এই 40 টাকা রাখেন এখান থেকে।
দাদা, আমরা 11টা নিছি পেয়ারা, আগের টাকা সব দিয়ে দিয়েছে ওই ভাই দুইজন, আর আমরা 11টা নিছি।
ভাই, তুই মানে সেই মিষ্টি। হ্যাঁ,
দাদা আমাকে 60 টাকা দেন।
এখানে তুই আসবি না জীবনে।
কই জোড়া আপনি?
আমি দিছি 4 জোড়া,
এই দুইটা
5 4 40 টাকা।
তোমারটা কি দিছো?
ঠিক আছে দাদা,
ভিডিও হচ্ছে?
হচ্ছে।
খাবো এই দুটো এখন।
স্ক্রিনে এখন একটু টিপ দাও।
আমার বউ দেখলে খবর আছে।
এই দেখেন এখানে সব
এদিক সিপাই লিখে
দুইটা গরিব লোক বসে পেয়ারা খাচ্ছে, তাদের খাওয়ার কোনো কিছু নাই, এই জন্য।
খাওয়া পেয়ারা খাওয়া খেতে চাও? অনেক মজা।
বসো, তোমরা বসো।
আরে আমি খাবো, ওরা দিবে
আমি খাইতেছি হচ্ছে গোয়া ভাত,
যা। আর নাই, আর নাই।
গোয়া মারা খাচ্ছ?
উনি খাচ্ছে পেয়ারা, উনি খাচ্ছে পেয়ারা।
অসাধারণ, অসাধারণ পেয়ারা, পাহাড়ি পেয়ারা অসাধারণ।
হ্যাঁ, আপনারা যারা আগামীতে ট্যুরে আসবেন এখানে কেওক্রাডং আসবেন, তারা এখানে গোয়া মারা খাবেন, I mean guava খাবেন,
গুয়াভা, গুয়াভা, হ্যাঁ
গোয়া মারা খাবেন না?
গুয়াভা, গুয়াভা।
গোয়াভা খাবেন।
এই যে, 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 এই যে গুয়াভা।
গোয়ার থেকে বের করছে দেখে আপনারা মনে করেন না এটা গোয়ায় হয়, এটা গোয়ায় একটা পকেট ছিল সে পকেটে রাখছে, ঠিক আছে?
ওই সাইডে আরেকটু রাস্তা আছে।
তো
গোয়া বা খেতে
এই যে দেখেন আমাদের সাথে একজন বয়স্ক মানুষ, হ্যাঁ মনে হতে পারে আমাদের লগে আসছে, কিন্তু আসলে না, বৃদ্ধ দিকে কুড়ায় পাইছি মনে করে নিয়েছি।
চলন বেঁধে আর করা যাচ্ছে না। আমার ভাগ করতে দিছে আর ভাও নিল।
ভাই আশেপাশে তো আর্মি নাই।
এই যে এলো, উনি হলো আমাদের গাইড মিস্টার আরিফ ভাই। আরিফ ভাই, আপনি কিছু কোন
কি বলবো আমি?
যা মনে হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম। আমি হচ্ছি বাইকার। যখন মনে করেন ট্যুরিস্ট আসলে শুক্রবারে ওভার ট্যুরিস্ট চলে আসে, তখন গাইড কাভার দিতে পারে না, এই জন্য আমরা চলে আসি স্থানীয় এখানকার। আপনারা আসেন, এসে ঘুরে যেতে পারবেন বগাল লেক, কেওক্রাডং। আর কিছুদিন পরে জাদিপাই ঝর্ণা এগুলো সব খুলে দেওয়া হবে। আর এখানে আপনারা রুমা বাজারে আসবেন। প্রথমে রুমা বাজারে এসে এখানে মনে করেন আপনাদেরকে দাঁড় করাবে, দাঁড় করানোর পরে আপনাদেরকে গাইড নেওয়া লাগবে। যে জুন থেকে যে বলে আসার আগে গ্যারিসন জুন থেকে একটা ফর্ম দিবে আপনাদেরকে, ওই ফর্মটা নিয়ে চলে আসবেন এখানে বা রুমা বাজারে। রুমা বাজারে এসে একজন গাইড নেবেন, গাইড নিয়ে চলে আসবেন। গাইড সব কিছু আপনাদেরকে দেখাই দিবে কিরকম করা লাগবে, কিরকম করা লাগবে না। জাস্ট এতটুকু। আসসালামু আলাইকুম।
এখন আমি একটা কথা বলতে বলবো, এটা বলবেন, কারণ বলেন শেখ হাসিনা, বলেন সুদলিং পং,
শেখ হাসিনা ভাই বাস না,
পাগল নাকি তুমি? হ্যাঁ,
আমাদের এখানে রোমা কে কোন দল, কে কোন দল, না জামাত নাকি আপনার ইয়া বিএনপি, এগুলো কোনো কিছু ম্যাটার করে না, কারণ সবাই এক।
আরে বোকা তুমি,
এখানে যেমন কি আপনার শেখ হাসিনা যখন চলে গেছে সবাই সব জায়গায় মারামারি করছে, আমাদের এখানে এত ঝামেলা নাই। রোমাতে যা সবাই রিল্যাক্সে থাকতে চায় এখানে, কারণ সবাই এখানকার স্থানীয় না যে মারামারি করবে, এটা করবে ওইটা করবে।
ঠিক আছে।